নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না বন্ধুরা। আজ যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে গণপতি পুজোর দিন কিভাবে কাটালাম সারাটা দিন পুজো বাড়িতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি আমার মাসির বাড়িতে যাওয়ার পথের রাস্তার দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন। তারপর আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, গণপতি পুজোর কিছু ভিডিও আপনাদের সাথে এখানে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাছ ভর্তি পেয়ারা, তবে রাস্তার ধারে প্রচুর ফলের গাছ রয়েছে, কাউকে সচরাচর পাড়তে দেখা যায় না। প্রচুর বাগান রয়েছে, ফলের বাগান, কলা বাগান, পেয়ারা বাগান। এখানে একটি মাঠ দেখতে পাচ্ছেন, খেলার মাঠ, পাশেই বাঁশ গাছ প্রচুর। এটি একটি কলা গাছের ক্ষেত। তবে আমার মাসির বাড়িতে যাওয়ার আরও অনেক রাস্তা আছে। আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এখানে প্রচুর গাছ এবং বাগান রয়েছে, সেই জন্য এখান থেকেই যাওয়ার আমাদের ইচ্ছে হলো বেশি করে। এরপর আমরা মাসির বাড়িতে পৌঁছানোর পর পুজো প্রায় শুরু হয়ে গেছে। চলুন পুজো দেখে নেওয়া যাক, গণপতি বাপ্পার কিভাবে পুজো হয় দেখুন বন্ধুরা। প্রচুর আয়োজন ছিল।
পুজো ভালোভাবে সম্পন্ন হওয়ার পর আমরা সবাই মিলে প্রসাদ খেলাম। এরপর দুপুরের খাওয়া দাওয়া সেরে আমাদের ইচ্ছে হলো মাসিদের বাগানে একটু ঘুরে আসার। মাসিদের অনেকগুলো বাগান আছে, তার মধ্যে মাত্র একটি বাগানেই আমরা সেদিন যেতে পেরেছি। এটি রাস্তার ধারের একটি গাছের পেঁপে, প্রচুর পেঁপে হয়ে রয়েছে। এটি মাসিদের বাগানের একটি গন্ধরাজ লেবু গাছ, প্রচুর পরিমাণে লেবু হয়ে রয়েছে গাছটিতে। যাই হোক, এইটুকুই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম বন্ধুরা। আজকের ভিডিওটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।